আচ্ছা, ভাবুন তো একবার, যদি এমন হয় যে আমাদের টেকসই ভবিষ্যতের চাবিকাঠিটা আসলে পৃথিবীর সবচেয়ে প্রাচীন একটা জীবের মধ্যে লুকিয়ে আছে। আজ আমরা এই অতি সাধারণ দেখতে জীবের মধ্যেই লুকিয়ে থাকা অসাধারণ শক্তিটাকেই খুঁজে বের করব। একবার লম্বা করে শ্বাস নিন। এই যে নিলেন, এর অর্ধেক অক্সিজেনই কিন্তু এসেছে ওই শৈবাল থেকে। ভাবা যায়, কোটি কোটি বছর ধরে এই শৈবাল একদম নীরবে আমাদের গ্রহের ইঞ্জিন হিসাবে কাজ করে চলেছে আর এই পৃথিবীকে আমাদের সবার থাকার যোগ্য করে তুলেছে। আর ঠিক এই কারণে, মানে আমাদের গ্রহের অতীতকে এরকম আকার দেওয়ার পর বিজ্ঞানীরা এখন বিশ্বাস করেন যে আমরা আমাদের ভবিষ্যৎকেও বদলে দেওয়ার জন্য এর আসল ক্ষমতাকে কাজে লাগানোর একদম দোরগোড়ায় দাঁড়িয়ে আছি।
তো শৈবাল জিনিসটা আসলে কি? না না, শুধু পুকুরের সবুজ শ্যাওলা ভাবলে কিন্তু মস্ত বড় ভুল হবে। আমরা আসলে কথা বলছি এক বিশাল আর অবিশ্বাস্য শক্তিশালী জীবজগৎ নিয়ে।
দেখুন, সাধারণ গাছপালার মতো এদের কিন্তু কোনো শিকড়, কাণ্ড বা পাতার ঝামেলায় নেই। আর এই সহজ সরল গঠনটাই আসলে এদের আসল সুপার পাওয়ার, যার জন্য এরা সরাসরি জল থেকে পুষ্টি নিতে পারে, তাও আবার অবিশ্বাস্য দক্ষতার সাথে।
এই টেবিলটা দেখতে একটু জটিল লাগতে পারে, কিন্তু এর মধ্যে একটা দারুণ গল্প আছে। দেখুন, এই যে বিভিন্ন রঙের পিগমেন্ট বা রঞ্জক পদার্থ, যেমন ধরুন লাল শৈবালের ফাইকোএরিথ্রিন, এগুলো ওদের বিভিন্ন ধরনের আলো শুষে নিতে সাহায্য করে। আর ঠিক এই কারণেই কিন্তু লাল শৈবাল গভীর সমুদ্রেও জন্মাতে পারে, যেখানে সবুজ শৈবাল হয়তো টিকতেই পারবে না। এটা ওদের জন্য একটা বিশাল সুবিধার ব্যাপার।
বেশ, তাহলে এই বেসিক বায়োলজি তো বোঝা গেল। এখন চলুন দেখি এই জ্ঞানটা আমাদের সবচেয়ে বড় গ্লোবাল চ্যালেঞ্জ, মানে এই যে পৃথিবী গরম হয়ে যাচ্ছে, সেটার মোকাবেলা কিভাবে কাজে লাগতে পারে। প্রশ্নটা কিন্তু বেশ বড়। এইটুকু একটা জীব, সে কি পারবে আমাদের বিশাল কার্বন সমস্যা মেটাতে? উত্তরটা কিন্তু হ্যাঁ। আর এর রহস্যটা লুকিয়ে আছে ওদের সবচেয়ে সাধারণ একটা কাজের মধ্যে, সালোক সংশ্লেষণ। গাছের মতোই এরা কার্বন ডাইঅক্সাইড শুষে নেয়, কিন্তু অনেক অনেক বেশি গতিতে আর দক্ষতার সাথে। এর ব্যবহার যে কত রকম তা শুনলে অবাক হতে হয়। একদিকে যেমন প্যারিসের রাস্তায় একটা শৈবালের কলাম একাই কয়েক ডজন গাছের কাজ করে ফেলছে, তেমনি অন্যদিকে কৃষিক্ষেত্রে এর ব্যবহার তো আরও আশ্চর্যজনক। গবাদি পশুর খাবারে এক বিশেষ ধরনের শৈবাল মিশিয়ে মিথেন গ্যাস কমানো যাচ্ছে, যা কিন্তু কার্বন ডাইঅক্সাইডের থেকেও অনেক বেশি শক্তিশালী একটা গ্রিনহাউস গ্যাস।
ক্লাইমেট চেঞ্জ তো একটা দিক গেল, আরেকটা বিশাল চ্যালেঞ্জ হল এই যে পৃথিবীর এত এত মানুষ, তাদের খাওয়ানো, সেটাও আবার এমনভাবে যাতে পরিবেশের ক্ষতি না হয়।
এখানে পুরো ব্যাপারটা হলো এফিসিয়েন্সি বা দক্ষতার, মানে মাঝখানের অপ্রয়োজনীয় ধাপগুলো বাদ দেওয়া। যেমন চাষের মাছকে খাওয়ানোর জন্য অন্য মাছ না ধরে সরাসরি শৈবালই তো খাওয়ানো যায়। আবার সয়াবিনের মতো প্রোটিনের জন্য বিশাল জমি নষ্ট না করে অনেক কম জায়গায় তার চেয়ে বেশি পুষ্টিকর শৈবাল চাষ করা যায়। এটাই হলো চক্রাকার খাদ্য ব্যবস্থা, মানে আমাদের খাদ্য শৃঙ্খলকে আরও স্মার্ট করে তোলা।
আর এই চক্রাকার বা সার্কুলার আইডিয়াটাই আমাদের আর একটা বড় সমস্যার দিকে নিয়ে যায়, আর সেটা হলো আমাদের বর্জ্য পদার্থ।
এখানে শৈবাল যেন এক জাদুকর, যে দুটো কাজ একসাথে করছে। একদিকে সমুদ্রের আগাছাকে পচনশীল বায়োপ্লাস্টিকে বদলে দিচ্ছে, আর অন্যদিকে আমাদের নোংরা জলকে পরিষ্কার করছে, কারণ জলের দূষণই তো ওর খাবার। আর এই পুরো প্রক্রিয়া শেষে যা তৈরি হচ্ছে সেই বায়োমাস আবার সার বা শক্তি হিসেবে ব্যবহার করা যাচ্ছে। এত কিছু শোনার পর মনে হতেই পারে, তাহলে আর সমস্যাটা কোথায়, আসল বাধাটা কি? আর এই প্রশ্নটা সবচেয়ে বেশি খাটে এর সবচেয়ে বড় প্রতিশ্রুতির ক্ষেত্রে, মানে বায়োফুয়েল বা জৈব জ্বালানি। শৈবাল থেকে কার্বন নিরপেক্ষ জ্বালানি বানানোর আইডিয়াটা কিন্তু পুরো শক্তি শিল্পকে বদলে দিতে পারে। একদিকে স্বপ্নটা বিশাল, শৈবাল এমন জমিতে অবিশ্বাস্য দ্রুত গতিতে বাড়ে যা অন্য কোনো খাবারের চাষের জন্য ব্যবহার হয় না। কিন্তু অন্যদিকে রূঢ় বাস্তবতা হল, বড় আকারের শৈবাল থেকে জ্বালানি বানানোটা এখনও অনেক বেশি খরচ সাপেক্ষ আর শক্তি নির্ভর। আর এই কারণেই এক্সন মোবিলের মতো বড় কোম্পানিগুলো এত টাকা ঢালার পর পিছিয়ে এসেছে। তবে গল্পটা এখানেই শেষ নয়।
এই যে এত অর্থনৈতিক বাধা, তারপরেও কিন্তু খেলাটা এখনও শেষ হয়নি। বিল গেটস, শেভরনের মতো বড় বিনিয়োগকারীদের সমর্থনে কিছু সংস্থা এখনও বাজি ধরছে যে প্রযুক্তিগত উদ্ভাবন দিয়ে শৈবালের জৈব জ্বালানিকে একদিন লাভজনক করে তোলাই যাবে। কারণ একটা টেকসই বিকল্প জ্বালানির প্রয়োজন তো কমছে না, বরং বাড়ছে।
জ্বালানি, খাবার দাবার এগুলোর বাইরেও শৈবালের এমন কিছু ব্যবহার আছে যা শুনলে মনে হবে সায়েন্স ফিকশন, কিন্তু মজার ব্যাপার হলো এগুলো এখন সত্যি হচ্ছে। এটা সত্যিই অবিশ্বাস্য। অপটোজেনেটিক্স নামে একটা ফিল্ড আছে, যেখানে বিজ্ঞানীরা শৈবালের একটা বিশেষ ক্ষমতাকে বলা যায় ধার করছেন। আলোর প্রতি সাড়া দেওয়ার যে ক্ষমতা শৈবালের আছে, সেই জৈবিক যন্ত্রটাকেই তারা নিয়ে মানুষের কোষে বসিয়ে দিচ্ছেন, যেমন ধরুন একজন অন্ধ মানুষের চোখের কোষে।
প্রক্রিয়াটা জটিল, কিন্তু এর মূল কথাটা হল আমাদের নিজেদের কোষকেই শৈবালের জেনেটিক কোড দিয়ে নতুন করে প্রোগ্রাম করা হচ্ছে। এটা একটা অসাধারণ উদাহরণ যে কিভাবে পৃথিবীর অন্যতম প্রাচীন একটা জীবের জৈবিক ক্ষমতা আমাদের নিজেদের শরীরের সাথে মিশে গিয়ে সেখানেও নতুন আশা জাগাতে পারে, যেখানে হয়তো আগে কোনো আশাই ছিল না। তাহলে আমরা আবার সেই প্রথম কথায় ফিরে এলাম। আমাদের নিঃশ্বাসের বাতাস তৈরি করা থেকে শুরু করে দৃষ্টিশক্তি ফিরিয়ে দেওয়া পর্যন্ত শৈবালের শক্তি যে অমছ, তা নিয়ে কোনো সন্দেহ নেই। আসল প্রশ্নটা এখন আর এটা নয় যে শৈবাল পারবে কিনা। আসল প্রশ্ন হল, আমরা এর সম্ভাবনাকে কাজে লাগানোর জন্য কতটা প্রস্তুত। আমরা কি সময় মতো এই সমাধানগুলোকে এমন পর্যায়ে নিয়ে যেতে পারব যা সত্যি সত্যি একটা সবুজ বিপ্লব ঘটাতে পারে?